আসসালামু আলাইকুম। খানসামায় বিএনপি'র রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে মতবিনিময় সভা। মোহাম্মদ আতাউর রহমান, খানসামা উপজেলা প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে দিনাজপুরের খানসামা উপজেলা ৬ নং গোয়ালডিহি ইউনিয়ন ৩ নং ওয়ার্ডের পূর্ব হাশিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ওয়ার্ড বিএনপির আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ১৬ মে শুক্রবার বিকাল ৪টা ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আলী সরকার এর সভাপতিত্বে মতবিনিময় সভায় অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খানসামা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মুসলিম উদ্দিন সরকার সহ খানসামা উপজেলা বিএনপির যুবদলের যুগ্ম আহ্বায়ক আহসান রাজু, যুবদলের সভাপতি মোস্তাফিজুর রহমান, যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন বাবু, মডার্ন চৌধুরী, এজিবুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাধারণ সম্পাদক মোহাম্মদ হাজিবুল ইসলাম, যুবদল ৭ নং ওয়ার্ড সভাপতি আলহাজ মোহাম্মদ মাহবুবুর রহমান শাহ, স্বেচ্ছাসেবক দল নূর আমিন ৬ নং গোয়ালডিহি ইউনিয়ন পরিষদ ইউপি সদস্য সাদিকুল ইসলাম সহ ২ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ সহ বিএনপির সমর্থকবৃন্দ।
ছিল যে তারা অর্থাৎ জনগণ আওয়ামী লীগ সরকার তখন মানেনি, তত্ত্বাবধায়ক সরকার, বিএনপির তত্ত্বাবধায়ক সরকার দিয়েছিল, সেটা মানে নাই। তো তখন একটা নির্বাচন হয়েছিল, ইচ্ছা করলে সেই সময় কিন্তু বিএনপি ক্ষমতায় থেকে যেতে পারতো, আপনারা তো জানেন, কিন্তু থাকেন নাই। যেহেতু জনগণ সেই সময় চান নাই, সেই জন্য ওই সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পাশ করার পর সংসদ ভেঙে দিয়েছিল। বিএনপি এটা স্বেচ্ছায় দিয়েছিল, কিন্তু তখন একটা ভোট হয়েছে। তা আওয়ামী লীগ হলে কিন্তু এই কাজটি কখনোই করতো না, করতো কি? কখনোই করতো না। যাই হোক, বিএনপি কিন্তু সবসময় এরকমই জোর করে কখনোই ক্ষমতায় থাকতে চায় না। এবং বিএনপি হচ্ছে একটি গণতান্ত্রিক দল, গণতন্ত্রের মাধ্যমেই সরকার গঠন করতে।
৫ই আগস্টের পরবর্তী সময়ে হয়তোবা আমরা অনেকেই হয়তোবা অতি রঞ্জিত, অতি উচ্ছ্বসিত হয়ে গেছি, এটা হলে কিন্তু চলবে না। আমাদের মেন সমস্যাটা হলো কি, ভোট নিয়ে কিন্তু আমাদের গণতন্ত্রকে টিকিয়ে রাখতে হবে। তাহলে আমাদের প্রতিটা নেতা কর্মীকে এমন আচরণ করতে হবে যে আমরা যেন জনগণের ভোট কিন্তু সম্পৃক্ততা বাড়াতে হবে।
আমাদেরকে দিচ্ছে জাতির সামনে উপস্থাপন করার জন্য, সেটা হচ্ছে যে প্রতিটা বাড়ি বাড়ি, প্রতিটা লোকের কাছে এই ৩১ দফাটা আপনারা পড়ে পড়ে শোনাবেন, মানুষকে বুঝাবেন এই ৩১ দফা কর্মকাণ্ড কি, ৩১ দফা কিসের জন্য তারেক রহমান এটা প্রস্তাবিত দিছে আপনার সংস্কারের জন্য। এইটার উপরেই আজকের এই আলোচনা। আর একটা হচ্ছে, আমরা 2001 সালের নির্বাচনের পর থেকে উনি এমপি থাকা অবধি এ পর্যন্ত আমরা ওনার সাথে আছি, থাকবো। আক্তার ভাইয়ের নেতৃত্বে আমরা যে কোনো প্রোগ্রাম যখনই ডাকা হবে তখনই আপনারা স্বতঃস্ফূর্তভাবে আসিবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালাম।